মানুষগুলোর মুখে নেই ভাষা, তবুও তারা অঙ্গভঙ্গি আর ইশারায় প্রকাশ করছেন তাদের অনুভূতি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এই বাকপ্রতিবন্ধী যুবকরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সাংকেতিক ভাষায় প্রকাশ করেছেন তাদের শোক। চায়ের দোকানে আড্ডার মাঝেও আধুনিক প্রযুক্তি ব্যবহার করে তারা জানান দিচ্ছেন, মুখে ভাষা না থাকলেও সমাজ ও রাষ্ট্রের ঘটনা প্রবাহ থেকে তারা বিচ্ছিন্ন নন।
সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বাক প্রতিবন্ধী ঝালকাঠির তারা এই বেগম খালেদা জিয়ার ছবি শেয়ার করে তারা শোক এবং তারাও দুঃখ বেদনা প্রকাশ করেছে। যেহেতু এরা যে সামাজিক সচেতন, সেটির একটি বহিঃপ্রকাশ।
ঝালকাঠি জেলা শহরের বিভিন্ন এলাকায় বসবাস করছেন প্রায় ২০ জন বাকপ্রতিবন্ধী। জেলা শহরের সিটি পার্ক এলাকায় চায়ের দোকানে প্রতিদিন জমে ওঠে তাদের হাতের ইশারায় আলাপচারিতা। কারো দেরি হলে একজন আরেকজনকে ফেসবুক কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়ে ডেকে নেন। চা খাওয়ার ফাঁকে ফাঁকে তাদের আলোচনায় উঠে আসে দেশের রাজনৈতিক পরিস্থিতি, আন্দোলন সংগ্রামের খবর।
এরা তো আসলে আমাদের যারা সুস্থ স্বাভাবিক মানুষ আমরা যারা রয়েছি আমাদের মতো আসলে চলাফেরা করতে পারে না।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
তাদের মনের ভাবটাও আমাদের সাথে ওইভাবে প্রকাশ করতে পারে না। তারা নিজেরা নিজেরা যেভাবে প্রকাশ করে, চায়ের আড্ডায় তারা একত্রিত হয়, এগুলো দেখলে আসলে খুবই ভালো লাগে।
এই আড্ডায় নিয়মিত দেখা যায় চারজন বাকপ্রতিবন্ধী যুবককে। মাঝে মধ্যে আরও ৫-৬ জন এসে যোগ দেন তাদের সঙ্গে। তাদের মধ্যে কেউ কেউ দিনমজুরের কাজ করে সংসারের দায়িত্বও সামলাচ্ছেন, কেউ আবার প্রতিবন্ধী ভাতার সামান্য টাকায় দিন পার করছেন। তবুও মুখে ভাষা না থাকলেও আধুনিক প্রযুক্তি ব্যবহারের মধ্য দিয়েই তারা প্রমাণ করেছেন তাদের সক্ষমতা।
দূরে থাকলেও তাদের কোনো একজন আরেকজনকে কিছু বলতে চাইলে তারা তাদের মোবাইলেই কথাগুলো বলেন। তাদের সেখানেও তারা সেই মোবাইলের মাধ্যমে, ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে তারা ভাব বিনিময় করেন। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের সমাজে এই শ্রেণীর মানুষগুলোর জন্য একটু পৃষ্ঠপোষকতা দরকার।
কর্মঠ বাক প্রতিবন্ধীদের ভাতা দেওয়ার পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হলে তারাও দেশ উন্নয়নে কার্যকর ভূমিকা রাখতে পারবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
তাদের এই যে যারা শ্রমজীবী আছে কিংবা যারা এখনও কোনো কর্মসংস্থানের মধ্যে তারা উল্লেখযোগ্যভাবে নেই, তাদেরকে যদি সরকার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিয়ে তাদের যে এই যে মানবতার জীবনযাপন তারা করছে সেটিকে যদি উন্নত মর্যাদাপূর্ণ জীবনযাপনের মধ্য দিয়ে নিয়ে যাওয়া সম্ভব হয়, তাহলে সেটি সরকার করতে পারে এবং তাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের প্রত্যেকটা ক্ষেত্রে তাদের এই সাইন ল্যাঙ্গুয়েজের যে ব্যবস্থাটা সেটিও রাখলে সেটি হবে সরকারের একটি মহৎ এবং একটি গুরুত্বপূর্ণ অবদান।
পাশাপাশি কাজের সুযোগ তৈরি করা গেলে এই নীরব মানুষগুলোর জীবনে যোগ হতে পারে নতুন আশা। News desk, RTV.